এটি একটি মাইক্রোফোন, এটির সাহায্যে কথা কওয়া যায় এবং ব্লুটুথ সাহায্যে গান বাজানো যায়। এটির সমস্যা হচ্ছে এটি অন হচ্ছে না এবং চার্জও নিচ্ছে না। আমরা এটির সমস্যাটি খুঁজে বার করব এবং সমাধান করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চার্জার লাগানোর পরও এটি অন হচ্ছে না। চলুন এটি খুলে দেখা যাক এটির ভিতরে কি আছে এবং কিভাবে এটি কাজ করে মূলত আমরা তাই আজকে দেখব। প্রথমে আমরা নেটটি খুলে নেব। নেটটি খোলার জন্য আমরা একটি নিয়ন টেস্টার ব্যবহার করছি, এটির সাহায্যে নেটটি খুলে নিলাম। এটি লক সিস্টেমে আটকানো থাকে, আমরা নেটটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নেটটি খুলে ফেললাম। এখন যেই MP3-র পিসিবিটি আছে সেটিও একটি লক দিয়ে আটকানো। আমরা পরে ব্যাটারির যে সেলটা আছে সেটি খুলে নিচ্ছি। এখানে ব্যাটারি সেলের মধ্যে ব্যাটারিটি আছে। আমরা ব্যাটারিটিও পরিমাপ করব। আগে সেল থেকে ব্যাটারিটি আলাদা করে এক সাইডে রাখলাম। এখন আমরা এই সাইডে দেখতে পাচ্ছি একটি স্পিকার আছে, উপরেরটি মাইক্রোফোন, মানে কথা বলা যায়। এখন আমরা পিসিবিটি বার করার জন্য লকটি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লকটি খোলার পরে পিসিবিটি আস্তে আস্তে খুলে আসবে। তাই আমরা পার্ট টু পার্ট এটিকে খোলার জন্য চেষ্টা করছি। দেখতে পেলেন আমরা পিসিবিটি খুললাম। এখন পিসিবিটি আলাদা করে সম্পূর্ণ পার্টটি খুলে ফেলব। এখানে একটি স্পিকার, একটি মাউস এবং একটি ব্যাটারির সংযোগ আছে। এক একটি কানেকশন দ্বারা এক একটি বুঝিয়েছে। এখানে তিনটি জ্যাকের মাধ্যমে তিনটি কালেকশন করেছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেইন পিসিবি। এটির সাহায্যে এই পুরা এটি কন্ট্রোল হয়। এটি ব্লুটুথের মাধ্যমে মোবাইলের সাহায্যে কানেক্ট করা যায়। এখন আমরা এটিকে খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন মেইন পিসিবি ভিতরে দুইটি সুইচ, বাইরে থেকে যে দেখতে পাচ্ছেন, এবং বাটন, 6টা বাটন আছে। এখানে মূলত সমস্যা আমরা খুঁজে তেমন কিছু পাই কিনা তাই শনাক্ত করার চেষ্টা করব। দেখতে পেলেন মেইন পিসিবিটি আপনাদের বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হচ্ছে মেইন পিসিবিটি দেখতে কিরম হয়ে থাকে। এখন আমরা চার্জার লাগিয়ে সাপ্লাইটি পরিমাপ করার চেষ্টা করব যে ব্যাটারির চার্জিংয়ের জায়গায় ভোল্টেজ কোনো রকম ভোল্টেজ আসে কিনা। চলুন দেখে নেওয়া যাক এখানে কোনো ভোল্টেজ আসে কিনা। তা পরিমাপ করার জন্য আমরা ব্যাটারির সংযোগ দিয়ে একসাথে পরিমাপ করে দেখব যে এখানে কোনো কিছু পরিবর্তন হয় কিনা বা এটি চালু হয় কিনা।
সর্বপ্রথমে আমরা ব্যাটারিটিকে বসিয়ে নেব এবং ব্যাটারির সেলটি লাগিয়ে কানেক্টরটি লাগিয়ে দেব। কানেক্টরটি লাগানোর পরে আমরা ব্যাটারিটিকে পরিমাপ করব এবং চার্জিং পিন লাগিয়ে দেখব এখানে চার্জ আসে কিনা বা ব্যাটারিটিকে চার্জ নিচ্ছে কিনা। আমরা চার্জিং পিনটি লাগাচ্ছি। চার্জিং পিনটি লাগানোর পরে দেখা যাচ্ছে বাতিটি জ্বলছে, কিন্তু পুরো দমে জ্বলছে না, মানে পূর্ণাঙ্গ চার্জ নিচ্ছে না। তাই আমরা আবার ভোল্টেজটি মাপার চেষ্টা করছি। যখন আমরা নেগেটিভ পজিটিভ ধরেছিলাম তখন উল্টো হয়েছে এবং বাউ করে আবার যখন ধরেছি পজিটিভে পজিটিভ, তখন ভোল্টেজটি দেখাচ্ছে 2 ভোল্টের মতো। তখন আমাদের সন্দেহ হচ্ছে ব্যাটারিটি, তাই সার্কিটটি আমরা পুনরায় সেট আপ করে ফেলব এবং ব্যাটারিটি পরিবর্তন করলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই আমরা সম্পূর্ণ এটি সেট আপ করে ফেলছি, যেভাবে যেভাবে খুলেছিলাম সেভাবে এটি ফিটিং করে ফেলছি। দেখতেই পাচ্ছেন আমরা খোলার পরে এবং সম্পূর্ণভাবে এটিকে ফিটিং করার চেষ্টা করছি। দেখতে পেলেন এটির কোনো স্ক্রুপ নেই বা কোনো নাট দ্বারা এটিকে আটকানো হয়নি, শুধু লকের দ্বারা এটিকে আটকানো হয়েছে। ভিতরে নাট আছে স্পিকার আটকানোর জন্য, কিন্তু এটি বাইরে থেকে যে ফিটিংটি করেছে সম্পূর্ণভাবে লক সিস্টেমভাবে করেছে। এখন আমরা নেটটি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন নেটটি লাগাতে আমাদের খুব কষ্ট করতে হয়েছে, নেটটি মিলতে চায় না, ঠিকমতো লাগতে চায় না। দেখতে পাচ্ছেন নেটটি আমরা খুব সুন্দর করে এখানে লাগিয়ে নিলাম। এখন প্লাস দিয়ে বাড়ি দিয়ে দিয়ে এটিকে খুব সুন্দর করে চ্যাপটা করে দিচ্ছি, যাতে এই জায়গা থেকে কখনো খুলে না আসে।